কোন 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 ছেলে আপনি বলুন দেখিনি?
কি আছে বলো, কি বক্তব্য সেই কথা তো বলো না। উঠে আমা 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 তুমি হ্যাপি ভ্যালেন্টাইন ডে করেছো? তুমি কাউকে বলেছো হ্যাপি ভ্যালেন্টাইন ডে? তুমি কি এ কথা বলেছো? সেই কথাটা বলো না।
আমরা খুব বিপদে পড়ে এখানে এসেছি।
তুমি বলেছো, বলেছো, তুমি বলেছো, হ্যাঁ এই কথা বলেছো তুমি যে হ্যাপি ভ্যালেন্টাইন ডে, আমরা সবাই মিলে আজকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে পালন করব। এই আজকে নয়, আজকে নয়, সরি সরি গাইস, আজ নয়, কালকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তোমরা কি কেউ আছো যে আমার মেয়েটাকে একটা ফুল দেবে, হ্যাপি ভ্যালেন্টাইন ডে বলবে? কেউ কি আছো গো ভালো ছেলে? আমি আমার মেয়েটাকে একটু পাতাবো বেড়াবুড়ি করতে, বিকেলবেলা একটু ফুচকা খাবে, একটু চুরমুর খাবে, তারপরে একটু শরবত খাবে, তারপরে ঘুরে বেরিয়ে আমার মেয়ে কিন্তু বাড়িতে দিয়ে যেতে হবে বাবা। আমি কিন্তু কাউকে আমার মেয়েকে দেবো না, সেই কথাটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, খালি হ্যাঁ ভ্যানটানা দিতে, একটু ভ্যানটানা দিতে, একটু ভ্যানটানা দিয়ে কোপে একটু ঘুরে বেড়াতে যাবে, রিক্সা করে, টোটো করে, যাতে করে খুশি, আমার কোনো আপত্তি নেই। একটু ঘুরে বেড়াবে, একটু যাবে, খালি একটা বড় ক্যাডবেরি কিনে দেবে আমার মেয়েকে, তাহলে আমিও একটু খেতে পারবো। সেই কথা তোমাদের আমি বলে দিচ্ছি। কেউ কি আছো? তাহলে তাড়াতাড়ি চলে এসো, আমার মেয়ের কাছে অ্যাপ্লিকেশান জমা দাও, অ্যাপ্লিকেশান জমা দাও, ফটো উইথ ফটো। আমার মেয়ে যাকে পছন্দ করবে তাকে নিয়ে কিন্তু আমার মেয়ে বেড়া করতে যাবে, ঠিক আছে? কালকে ভ্যানটানা দিতে। বলে দাও। হাই কই, হাই কই, কেউ কি আছো? তাড়াতাড়ি করে আছো? ঠিক আছে।